What's up guys, this is Afran Sarkar. আজকে আমরা কথা বলবো LLM নিয়ে। LLM বা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল কী এবং আসলে কিভাবে কাজ করে, এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। সো LLM বা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল, লার্জ থেকে আমরা বুঝতেই পারতেছি যে লার্জ বড়সড় কিছু আর কি। আর ল্যাঙ্গুয়েজ মডেলটা কি? ল্যাঙ্গুয়েজ মডেলটা হচ্ছে এক ধরনের AI যেটা মানুষের মতো ভাষা বুঝতে, বিশ্লেষণ করতে এবং লিখতে পারে। যেমন ধরেন ChatGPT আছে, Gemini আছে, Claude আছে, এরা সবাই কিন্তু LLM বা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল। এখন আমরা যদি একটু দেখি যে আসলে LLM এটা কাজ করে কিভাবে, তাহলে আমরা আরও অনেক কিছু বুঝতে পারবো। এইখানে হয়তো আমি অনেকগুলা টপিকের কথা বলবো বা অনেকগুলো ওয়ার্ড আমি উচ্চারণ করব যেগুলা নিয়ে পরবর্তীতে এক একটা আলাদা টিউটোরিয়াল আসবে। সো আপনারা যদি এখন নাও বুঝেন বিস্তারিত, সমস্যা নাই, পরবর্তীতে আমি এগুলোর উপর এক একটা করে ভিডিও বানাবো। সো যেমন ধরেন ফার্স্টে LLM কীভাবে কাজ করে যদি বলি, যেমন ধরেন ফার্স্টে আসতেছে টোকেনের ব্যাপারটা। সো টোকেন বুঝে সে কাজ করে। এখন টোকেন জিনিসটা আসলে কি? টোকেন হচ্ছে একটা শব্দকে যদি আপনি ছোট ছোট এককে ভাগ করে বিশ্লেষণ করেন, সেটা হচ্ছে টোকেন। যেমন ধরেন বাংলাদেশ একটা শব্দ, এখন এটাকে যদি ছোট ছোটোভাবে ভাঙেন, যেমন ধরেন বয়াকারে বা, তারপরে দয়াকারে দে, তালিবস্য, লয়াকারে লা, এরকম করে আপনি কিন্তু ছোট ছোট এককে ভাগ করতে পারবেন একটা শব্দকে। সো এইগুলো হচ্ছে আপনার এক একটা টোকেন। যদিও আসলে বাস্তবিকভাবে এটা সাবওয়ার্ড বা বাইট পেয়ার এনকোডিং হয়। সো টোকেনের ব্যাপারটা জাস্ট আপাতত এতটুকুই বুঝে নেন। আবার টোকেন কিন্তু একটা শব্দের অর্ধেকও হয়, কিছু কিছু ক্ষেত্রে একটা পুরো শব্দও হইতে পারে বা একটা ইমোজিও কিন্তু একটা টোকেন হইতে পারে। আপনাদেরকে একটা ইন্টারেস্টিং তথ্য দেই, যেমন GPT-4 যেটা, এর ট্রেনিং ডাটার পরিমাণ ছিল কিন্তু 10 ট্রিলিয়নের বেশি টোকেন। সো বুঝতেই পারছেন। সো আমরা কি বুঝলাম যে LLM কীভাবে কাজ করে? প্রথমে টোকেন দিয়ে সে কাজটা করে, টোকেনের ব্যাপারটা। সেকেন্ড কাজটা সে কিভাবে করে? প্রিডিকশন বা ভবিষ্যৎবাণী করে আর কি। সো প্রিডিকশনটা কিভাবে করে? যেমন ধরেন মডেলের আগের লেখার উপর ভিত্তি করে সে আন্দাজ করে পরবর্তী শব্দটা কি হইতে পারে। হ্যাঁ, এটা আসলে একটা নেক্সট টোকেন প্রিডিকশন প্রসেসের মতো আর কি। যেমন ধরেন আপনি লিখলেন যে আমি আজকে অনেক, এখন অনেকের পরে আসলে কি হইতে পারে? সো LLM সে বুঝে যে পরের শব্দটা আসলে কি হইতে পারে। হইতে পারে সেটা আপনি যেমন শব্দটা ছিল বা আমরা যেটা লিখলাম যে আমি আজকে অনেক, এরপরে কি হইতে পারে? ব্যস্ত হইতে পারে, আমি আজকে অনেক ব্যস্ত, বা আমি আজকে অনেক খুশি হইতে পারে, খুশি হইতে পারে, বা দুঃখিত হইতে পারে, এরকম কোনো কিছু হইতে পারে। সো এইগুলোর মধ্যে যেটা আসলে আপনার সাথে বেশি রিলেট করে সে সেইটাকেই আসলে আনসার হিসেবে বেছে নেয়। এবং আরেকটা বিষয় হচ্ছে জিপিটি মডেল আসলে এক ধরনের গেসিং গেমের মতো করে খেলায় আর কি, মানে কাইন্ড অফ গেম খেলতেছে বলতে পারেন। নেক্সট বিষয়টা হচ্ছে ট্রেনিং ডাটা থেকে শিখে। যেমন আমরা হয়তো ChatGPT দেখি বা Gemini দেখি, এই যে AI মডেলগুলা, এগুলোকে কিন্তু হিউজ ডাটা ফিড করানো হয়েছে এবং হিউজ ডাটা দিয়ে কিন্তু ট্রেনিং করানো হয়েছে। হইতে পারে Wikipedia, Twitter, Reddit, Stack Overflow, GitHub বা আদার্স অনেক প্ল্যাটফর্ম আছে যেখানে অনেক ডাটা আছে। সো এইগুলা কিন্তু, এই ডাটাগুলা দিয়ে কিন্তু তাকে ট্রেনিং করানো হয়। সো দেখা যায় যে ডাটার মধ্যে, ট্রেনিং ডাটার মধ্যে যখন ভুল থাকে তখন কিন্তু আউটপুটটাও ভুল আসতে পারে। এর জন্য LLM কিন্তু আপনার 100% ঠিক বলে না। আর আমরা যদি একদম সোজাভাবে একটু বুঝতে চাই তাহলে এইখানে আরেকটা বিষয় চলে আসতেছে, সেটা হচ্ছে Transformer আর্কিটেকচার। সো Transformer আর্কিটেকচারটা হচ্ছে আপনার গুগলের 2017 সালে এটা বানাইছিল আর কি, মানে 2017 সালে আপনার attention is all you need এর মাধ্যমে গুগল হচ্ছে এই প্রযুক্তিটার যাত্রা শুরু করে। Transformer আর্কিটেকচারটা আসলে কি করে, এইটার কাজ হচ্ছে যে কোন শব্দগুলা বেশি গুরুত্বপূর্ণ সে সেইটা সিদ্ধান্তটা নেয়। এটাই হচ্ছে এই আর্কিটেকচারটার কাজ বা এই Transformer আর্কিটেকচার এই মডেলটার কাজ। সো আশা করি আজকে এই ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন যে LLM আসলে কি এবং LLMটা কিভাবে কাজ করে। পরবর্তী ভিডিওতে আমরা আরেকটা ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলবো। এখনও যারা ভিডিওটি দেখে যারা ভালো লেগেছে এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর কোনো কিছু যদি না বুঝেন কমেন্ট সেকশন তো আছেই, কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।